পারে। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। জান্নাতের কিনারায় চলে গেছে রে বাবা, খুব মনোযোগ দিয়া শুনবেন। আমার আল্লাহ কয়, আমার আজরাইল আলাইহিস সালাম মুসাফিরের ফকিরের বেশ ধরিয়া চলে গেছে সাদ্দাদের কাছে। সাদ্দাদ, তোমার সাথে একটু কথা বলতে চাই। বলে সময় নাই, বলে সময় নাই। অনেক রিকোয়েস্টের পর বলে ঠিক আছে, কি বলবা? কানের সাথে মুখটা লাগাইয়া কয়, সাদ্দাদ, আমার আঠারোটা বছর বিশ হাজার কর্মচারী লাগাইয়া নয় হাজার বিশিষ্ট কামরা দিয়া জান্নাত বানাইলাম। এর আজরাইল, এতটুকু সময় আমার দেও, আমি জান্নাতে ঢুকে ডানে একটা নজর করব, বামে একটা নজর করব, এরপর আমার জান কবজ করবা। এত অনুনয় বিনয় করলো। আজরাইল বলে, আল্লাহ আপনার সাদ্দাত তো এই কথা বলে, আমার তো সাদ্দাতের কাকুতি মিনতি দেখে আমার একটু মায়া হইল। আল্লাহ কয়, আজরাইল তোমার মায়া হয়েছে, বলো। আমার আল্লাহ তো আলিমুল গায়ব, আমার আল্লাহ তো সব জানেন রে বাবা। আমার আল্লাহ আজরাইল ডাক দেয়া বলে, আজরাইল তোমাকে আমি আল্লাহ দায়িত্ব দিয়েছি মানুষের জান কবজ করার জন্য, বলো এর আগে কোনোদিন কি কারো জান কবজের বেলায় তোমার কি মায়া হয়েছিল কিনা? আজরাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলে, ও আল্লাহ, আর একদিন হয়েছিল, একটা সমুদ্রের ভিতরে তুফান আরম্ভ হয়ে গেল, জাহাজটা পানির মধ্যে ডুবে গেল। ওই জাহাজের মধ্যে একটা মা ছিল, যেই মার কোলে দুধের বাচ্চা ছিল। মা পানির ভিতরে হাবুডুবু খায়, কোলের বাচ্চাটা ধরে কাঁদতেছে, নিজে পানি খায়, কিন্তু নিজের ঔরসজাত সন্তান, নিজের দুধের সন্তানটা পানিতে ডুবতে দেয় না। আমার আল্লাহ কয়, আজরাইল কি হয়েছিল বলো? আজরাইল বলে, আল্লাহ এই সময় আপনি আমাকে উপদেশ দিলেন, আমাকে আদেশ করলেন যাও যাও, ওই যে সমুদ্রের ভিতরে একটা মহিলা পানির ভিতরে হাবুডুবু খায়, এই মহিলাটার জান কবজ করে নিয়ে আইসো। একটু জোরে কন আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলে, ও আল্লাহ, ওই দিনকে আমি জান কবজ করতে আইসা দেখি আরে গর্ভধারিণী মা বাচ্চাটা পানির উপরে দুটো হাত দিয়ে ধরে আছে, নিজে পানি খায়, বাচ্চাকে খাওয়াইতে দেয় না। আমি ওই দিনকে ওই মহিলার জান যখন কবজ করব, আমার ওই সময় বড় মায়া হয়েছিল, আল্লাহ আহার এই মহিলাটার যদি জান কবজ করে ফেলি, এই মহিলার কোলের বাচ্চাটার কি অবস্থা হবে?
ও আল্লাহ, আমার একটু মায়া জন্মেছিল, কিন্তু আপনার কাছে বলি নাই, কারণ আপনার অর্ডার তো আমার পালন করতে হবে। আমি ওই দিনকে মহিলার জান কবজের বেলায় ওই বাচ্চাটার ব্যাপার আমার একটু মায়া হয়েছিল, একটু চিল্লায় এখন আল্লাহু আকবার। আমার আল্লাহ আজরাইল, এর পরের ঘটনা কি তুমি জানো? বলে আল্লাহ তারপরের অবস্থা তো আমি জানি না। বলে তুমি মহিলার জান কবজ করে চলে গেলা, মহিলা এখন কি কথা কান্না মৃত, ওই বাচ্চাটার কি অবস্থা তুমি কি জানো? তোমারই খালি মায়া আছে, আমি আজরাইল, আমি আল্লাহর কি কোনো মায়া নাই? তুমি তো মহিলার জান কবজ করে নিয়ে চলে গেলা, আমি আল্লাহ তাআলা কি করলাম জানো? আমার ছোট বান্দাটাকে আমি আল্লাহ সমুদ্রের তীরে পৌঁছাইয়া দিলাম। শুধু তাই না, আমার বান্দার তো মাও নাই বাবাও নাই, বড় এতিম, ক্ষুধার জ্বালায় কান্না করছিল রে আজরাইল। আমি আল্লাহ পাক জঙ্গলের একটা হিংস্র প্রাণী বাঘ, আমি আল্লাহ অর্ডার করলাম, এ বাঘ যা যা যা, জঙ্গলার একটা কিনারে আমার এক ছোট বান্দা, ওর মা নাই ওর বাবা নাই, বড় এতিম, তাড়াতাড়ি চলে যা, ও বাঘ তোর উলানটা, তোর দুধের স্তনটা আমার বান্দার মুখে লাগাইয়া তোর দুধের মাধ্যমে খাদ্যের ব্যবস্থা কর। আমার আল্লাহ কয় ফেরেশতা, ও আজরাইল, আমি বাঘের দুধ খাওয়াইয়া ছোট থেকে বড় করলাম, জানো নি ওই ছোট বান্দাটা আজকে কত বড় হইছে? বাবা, হায়াতটাকে মূল্যায়ন করো, হায়াত বড় দামি সম্পদ। এই হায়াত যারা মূল্যায়ন করতে পারবেন, দুনিয়াতে আমার আল্লাহ তাকে জিরো থেকে হিরো বানায়। আল্লাহ পাকের বিধান, নবীর তরিকার মাধ্যমে যারা জীবন চালাইবে রে যুবক, এরা ব্যবসায় লাভবান। আর যারা নিজের মতো চলবে, বেপরোয়া চলবে, এরা ব্যবসায় ক্ষতিগ্রস্ত। আমার আল্লাহ কয় ইন্নাল ইনসানা লাফি খুস। আমার আল্লাহ নিজের হায়াতের আল্লাহ কয় ইন্নাল ইনসান, ওই ইনসান জাতি, ওই মানুষ জাতি, তারা তাদের ব্যবসায় বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেল। যারা তাদের জানমাল, তাদের হায়াতটা আমি আল্লাহর রাস্তায় কাটাইতে পারল। মূল পুঁজি পেয়ে গেছেন। আদম আলাইহিস সালাম কান্নার মাধ্যমে, আমার আল্লাহর বাইতুল্লাহর তওয়াফের মাধ্যমে, আমার আল্লাহর কাছে ইবাদতের মাধ্যমে।